বৃদ্ধ এবং বয়স্কদের হাঁটার লাঠি, hand stick, hand supported stick. বৃদ্ধ বাবা মা যাদেরকে লাঠি ভর করে হাঁটতে হয়, একটি সাপোর্ট প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড স্টিকটি। এটি হচ্ছে চায়না অরিজিনাল এসএস স্টিলের মধ্যে কালার করা, গোল্ড কালারের একটি এসএস স্টিল এবং এটার পায়ার অংশটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের রাবার ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে স্লিপ করবে না, খুব লং টাইম ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা বয়স্ক বাবা মা অথবা আমাদের বয়স্ক যারা আছেন গার্ডিয়ান, তাদের জন্য একটি প্রিমিয়াম কোয়ালিটির স্টিক খুঁজছেন, তারা এই চায়না স্টিকগুলো আপনারা নিয়ে আপনাদের আত্মীয় এবং আপনাদের যাদের কাঙ্ক্ষিত এই প্রোডাক্টটি প্রয়োজন তাদেরকে প্রোভাইড করতে পারেন। এবং আমাদের যারা এই প্রোডাক্টগুলি ব্যবহার করবেন তারা যদি ওয়েটফুল হয় এই প্রোডাক্টগুলো ওয়েট নিতে পারবে। এবং এটার মধ্যে কয়েকটা ঘাট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি হচ্ছে হাইটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট এবং বড় করতে পারবেন। এখান থেকে আপনি 1.5 ফিটের মতো বড় করতে পারবেন। আপনার হাতের থেকে ধরে আপনি যতটুকু পরিমাণ আপনার বড় করা দরকার করতে পারবেন। এবং এটার হাতলটা হচ্ছে ফাইবারের, যেটা ভাঙবে না। এই বডিটা হচ্ছে এসএস স্টিলের বডি, এটার উপরে হচ্ছে কালার করা। আমরা এটাকে ব্রোঞ্জ কালার বলে থাকি বা চকলেট কালার বলে থাকি। তো আপনারা যারা আমাদের থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে চান, যারা খুচরা পারচেস করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কল করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে এটার দামটি জেনে নেবেন। আমরা দামটি ভিডিওতে বললাম না একটাই কারণে, কারণ চায়না কোনো প্রোডাক্টের দাম স্থির থাকে না, কিছুদিন পর পর দাম বাড়ে কমে, এর জন্য হচ্ছে আমরা দামটা ভিডিওতে বলি না। আপনারা যারা নেবেন সরাসরি ফোনের মাধ্যমে দামটা জেনে নেবেন। এবং এটা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।